আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ হাসিনা, বাংলাদেশের পাস্ট প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, সে যদি এখন বাংলাদেশে আসে তাহলে তাকে টুস করে ধরবো, ধরে জেলে ঢুকাইয়া দিব, ফাঁসি হয়ে যাবে, তাই না? আমাদের চিন্তা ভাবনা, অনেকেরই এরকম চিন্তা ভাবনা আছে, কিন্তু এটা চাইলেই এটা করা সম্ভব না। এটা আপনি চাইলেই শেখ হাসিনাকে ফাঁসি দিতে পারবেন না, কারণ শেখ হাসিনা একটি বড় দলের লিডার ছিলেন। আওয়ামী লীগ হচ্ছে একটি বিশাল বড় দল। এই আওয়ামী লীগকে ছোট করে দেখাটা কখনোই উচিত হবে না। আওয়ামী লীগ হচ্ছে বটগাছ, বটগাছ, বটগাছের মতো। তারেক রহমান বলেছেন, কোন তারেক রহমান? বিএনপি তারেক রহমান না, গণ অধিকার পরিষদের তারেক রহমান বলেছেন যে আওয়ামী লীগ হচ্ছে একটা বট গাছ, বিশাল বড় বট গাছ। এই বট গাছের অনেক ডালপালা আছে, অনেক শিকড় আছে। আপনি চাইলেই মুহূর্তের ভিতরে এই ডালপালাগুলো, শিকড়গুলোকে আপনি উচ্ছেদ করতে পারেন না। শুধু আওয়ামী লীগের কথা বলেন নাই, বিএনপি, জামায়াত তাদের কথা বলছেন। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, এই তিনটা দলই হচ্ছে বটগাছের মতো, এদের শিকড় অনেক লম্বা। আওয়ামী লীগ, শেখ মুজিব সহ তার পরিবারে অনেক লোক হত্যা করা হয়, অনেক লোক মারা যায়, তারপরে আওয়ামী লীগ টিকে আছে, আওয়ামী লীগ চলতেছে এবং চলবে। তারপর হচ্ছে আপনার বিএনপি জিয়াউর রহমান নিজের জীবন দিয়ে, জীবনের রক্ত দিয়ে উনি বিএনপির বীজ বপন করে গেছেন। আপনি চাইলেই হুট করে এই বিএনপিকে ধ্বংস করতে পারবেন না। জামায়াত ইসলাম, নিজামী, মতিউর রহমান নিজামী, গোলাম আজম, ওনারা ওনাদের সমস্ত জীবনটাই ত্যাগ করেছেন এই জামাত ইসলামের জন্য। অতএব আপনারা চাইলেই, আমরা যদি চাই, চাইলেই এই তিনটা দলকে মুহূর্তের মধ্যে ব্যানিশ করে দিব, এটা সম্ভব না। এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। এই যে শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই, উনি চলে গেছেন, যে সমন্বয়করা আছে, ছাত্র আন্দোলন হলে সেই সমন্বয়কের ভিতরে অনেক স্টুডেন্ট আছে যারা আওয়ামী লীগ, যারা ছাত্রলীগ ছিলেন, এবং অনেকেই স্বীকারোক্তি দিয়েছেন, হ্যাঁ আমি একসময় ছাত্রলীগ করতাম, এখন নাই। আপনি কি মনে করেন যে একটা সময় একটা ভালো পজিশনে আসলে এরা যে আবার সেই আওয়ামী লীগের গুণগান করবে না, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার জন্য সংগ্রাম করবে না, এটা কি গ্যারান্টি আপনার কাছে আছে? আছে কি আপনার কাছে কোনো গ্যারান্টি? বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন সবাই কি আপনার ফেয়ার, সবাই নির্দলীয়? আমার তো মনে হয় এখানে আওয়ামী লীগের কিছু লোক আছে, এখানে আমি নাম বলতে চাচ্ছি না, আপনার দেখবেন কয়েকজন উপদেষ্টা আছে যারা আওয়ামী লীগের আমলে বাংলাদেশে রাষ্ট্রীয় অনেক বড় বড় দায়িত্বে ছিলেন। আওয়ামী লীগ ক্ষমতা যখন ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন রাষ্ট্রের অনেক বড় বড় দায়িত্বে ছিলেন এবং আওয়ামী লীগের আমলেই রাষ্ট্রের বড় দায়িত্বে তারা নিয়োগ পেয়েছেন। তাহলে কি তারা আওয়ামী লীগের কি লোক বলতে পারি না আমরা? অবশ্যই বলতে পারি। তাহলে যেহেতু এখন বর্তমান উপদেষ্টার ভিতরেও আওয়ামী লীগ আছে এবং সমন্বয়কদের ভিতরেও ছাত্রলীগ আওয়ামী লীগ ছিল বা এখন আছে, তাহলে আপনি কিভাবে ওদেরকে একবারে ব্যানিশ করে দিতে পারেন? এত সহজ হবে না, একবারে ব্যানিশ করে দেওয়া সহজ হবে না। আমরা চাই না, আমি আশা করবো আপনারা আমার সাথে একমত হবেন যে আমরা কখনোই চাইবো না একটা দল ব্যানিশ হয়ে যাক। আমরা চাইবো নীতির পরিবর্তন আসুক, যে নীতিগুলা খারাপ ছিল ওই নীতিগুলার পরিবর্তন আসুক, ওই লোকের পরিবর্তন আসুক, লোকের ভিতরে আচার আচরণ নেচারের পরিবর্তন আসুক, আইনের ভিতরে আইন যদি যে গাবলা আইনগুলো ছিল সেগুলোর পরিবর্তন আসুক। একটা দলকে ধ্বংস করে ব্যানিশ করে লাভ কি? আপনি আজকে আওয়ামী লীগকে বহিষ্কার করবেন, আওয়ামী লীগ যারা করতো, ছাত্রলীগ যারা করতো, তারা নাম বদলে অন্য একটা দল দিবে, অন্য একটা নামে ওই লোকগুলো আসবে, লাভ হইলো কি? বিএনপিকে বহিষ্কার করবেন, বিএনপি তার নাম চেঞ্জ করে অন্য একটা নামে ওই লোকগুলো আসবে। জামায়াত ইসলাম একই কাজ করবে। তাহলে দল তো বদলে লাভ নাই, দলকে নিষিদ্ধ করে দলকে ব্যান করে তো লাভ নাই। যেই লোকগুলো অপরাধী সেই লোকগুলাকে উপযুক্ত পানিশমেন্টের আওতায় আনতে হবে এবং তাদের কার্যক্রমের ভিতরে পরিবর্তন আনতে হবে, নীতির পরিবর্তন করতে হবে, নেতার নয়। তো তাহলে আমরা শুধু শুধু আমাদের চিন্তা ভাবনা উল্টাপাল্টা করে লাভ নাই। কি উল্টাপাল্টা চিন্তা? যে একটা দলকে আমরা ব্যানিশ করে দিব, সেটা সম্ভব না। কোনো দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয়, আপনার ছোট ছোট দলগুলোকে আপনি ব্যানিশ করতে পারবেন। বাংলাদেশে দেখুন এখন অনেক ছোট ছোট দল আছে, এরা কখনো আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে যায়, আবার কখনো বিএনপির কাছে বিক্রি হয়ে যায়, আবার কখনো ছোটখাটো দল নিজেরাই তৈরি করে, নিজেরাই বড় কিছু হওয়ার চেষ্টা করে, না পেরে কিলগুতা খায় আবার আরেকজনের কাছে বিক্রি হয়। এরকম দল কিন্তু আমরা দেখি বাংলাদেশে। তো সেটা কিন্তু আওয়ামী লীগ না, বিএনপি না, জামায়াত ইসলাম না। অতএব এই তিনটা দলকে আপনাকে রেসপেক্ট করতে হবে। এরা একবারে ব্যানিশ হয়ে যাবে এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথা থেকে মুছে ফেলতে হবে। মুছে দিয়ে কি করতে হবে? দেশের নীতির পরিবর্তন আনতে হবে, যেখানে ন্যায় আছে সেখানে চলতে হবে। আওয়ামী লীগের সব তো খারাপ ছিল না। এখন অনেকে আবার এই যে বিএনপি বলতেছে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি খারাপ হয়ে যাবে। যদি বাংলাদেশ রাষ্ট্রটাকে পরিচালনা করতে চান সুষ্ঠুভাবে, তাহলে হয় আওয়ামী লীগ লাগবে, না হয় বিএনপি লাগবে, না হয় জামাত লাগবে। এই তিনটার বাহিরে আপনি কোনো কাউকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। একটা পেশি শক্তির ব্যাপার স্যাপার আছে, পেশি শক্তি লাগে। আপনি শুধু কি বলে নীতি কথা দিয়ে, ভালো কথা দিয়ে আপনি দেশ চালাতে পারবেন না। কারণ কোনো লিডারই কখনো চুরি করতে বলে না, কোনো লিডারই বলে না খুন করতে, রাহাজানি করতে, টেন্ডারবাজি করতে, এগুলো কোনো লিডার বলে না, কিন্তু এগুলো হয়ে যায়। দেশের ভিতরে কিছু লোক আছে আসলে যারা গুন্ডামি করে, সন্ত্রাসী করে, আমি মনে করি এদের কোনো দল নাই। এরা যখন সুযোগ পায়, যেই দলের গেলে একটু ভালো পজিশন করতে পারবে, ওই সুযোগে ওখানে ঢুকে যায়। ওখান থেকে আপনি বহিষ্কার করে দেন, ও নিশ্চয়ই 100% আরেক দলে জয়েন করবে। মানে ওর কোনো দল নাই, ও গুন্ডা, ওর দল হচ্ছে ও ক্যাডার, ও ক্রিমিনাল, ও সন্ত্রাস, ও গুন্ডা, এটা হচ্ছে ওর দল।
তো এখন আপনার পেশি শক্তি যেটা বলছিলাম, পেশি শক্তি লাগবে দেশ চালানোর জন্য, যেই পেশি শক্তির প্রয়োজন সেটা যদি তারেক রহমান ক্ষমতায় আসে তাহলে উনি পারবে রাষ্ট্রটাকে পরিচালনা করতে। এছাড়া আপনি অন্য কোনো ছোট ছোট যে দলগুলো আছে সেগুলোকে আপনি বসায় দেন, পারবে না, দেশ চালাতে পারবে না। রে ভাই, বললেই দেশ চালা যায় না, এত সহজ জিনিস না এটা। আপনি জাতীয় কি বলে জামাত ইসলামকে বসায় দেন, তারা দেশ চালাতে পারবে। এখন যেহেতু আওয়ামী লীগ একটা ধরতে গেলে অনেকটা নিষিদ্ধের মতো হয়েই গেছে, যদিও নিষিদ্ধ না, তারপরে এই মুহূর্তে আওয়ামী লীগ আমার মনে হয় না নির্বাচনে আসবে বা তারা নির্বাচন করবে। যদিও জয় বলছে যে 18 মাস এটা একটা যৌক্তিক সময়, তারা দেশে আসবে, আইসা আবার তারা ইলেকশন করবে। এটা করবে কিনা না এটা উস্কানিমূলক কথাবার্তা, সেটা আসলে বোঝা খুব মুশকিল। তবে যাই হোক না কেন, যদি আপনি বিএনপি যত খারাপই হোক, জামাত ইসলাম যত খারাপই হোক, আমি মনে করি না এরা খারাপ, উভয়ই ভালো মানুষ। আগের চিন্তা বাদ দেন, আগে কখন কে কি করছে না করছে সেটার সাথে এখন মিলালে চলবে না। তো এখন এই তারেক রহমানকে ক্ষমতায় বসায় দেন, সে দেশ চালাতে পারবে, আরামসে দেশ চালাতে পারবে। অথবা আপনি শফিকুর রহমান, মাওলানা শফিকুর রহমানকে বসায় দেন, আরামসে দেশ চালাতে পারবে। এরা বাদ দিয়ে আপনি যদি মনে করেন নতুন কোন দল আসবে, নতুন কাউকে দিয়ে দল বানায়, নাগরিক কমিটি, এই কমিটি সেই কমিটি কইরা নতুন একটা দল বানাবেন, সেই দল দিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, ভুল চিন্তা ভাবনা। এই ভুল চিন্তা ভাবনা থেকে আমাদেরকে অবশ্যই সরে আসতে হবে। পেশি শক্তি তো দরকার। আমি কেন বলছিলাম যে পেশি শক্তি অবশ্যই লাগবে। এখন যারা রাষ্ট্র চালাচ্ছে তারাও যদি লং টাইম থাকা চিন্তা ভাবনা করে রাষ্ট্র চালাতে পারবেন না, কারণ এদের পেশি শক্তি নাই। এরা যদি লং টাইম রাষ্ট্র পরিচালনা করতো এর আগে, তাহলে এদের একটা পেশি শক্তি হইতো, সেই পেশি শক্তি ইউজ করে তারা হয়তোবা রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারতো। কিন্তু এখন বর্তমান যে দলটা আছে, এরা হচ্ছে বিভিন্ন দল থেকে আসা, বিভিন্ন মত থেকে আসা, বিভিন্ন জায়গা থেকে আসা। তো এদের সবার একমত হওয়াটাও মুশকিল, পেশি শক্তি তো অনেক পরে। তো এদের পক্ষে পেশি শক্তি ব্যবহার করে রাষ্ট্র পরিচালনা লং টাইম অংশ নেওয়া মুশকিলের ব্যাপার।